সূরা সূরা মাআরিজ, আয়াত নম্বর হলো 36 ও 35। আয়াত নম্বর কত? 36 ও 35। ভালো করে শুনিয়া যাও। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়া থেকে যদি জান্নাতি না হইতে পারো, আমি আল্লাহ কিন্তু তোমাকে জান্নাতে ঢুকাইব না। আমি আল্লাহ জান্নাতে ঢুকানোর জন্য ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, আমি আল্লাহ তাআলা দেখব যারা পাঁচ বেলার নামাজ বড় যত্ন করবে, যারা হেফাজত করবে, টাইম মতো নামাজ পড়বে। হাফাজা ইউহাফিজু শব্দের অর্থ হলো হেফাজত করা, নামাজ মানে যত্ন করা, টাইম টেবিল অনুযায়ী পড়া। আল্লাহ রব্বুল আলামিন অন্য জায়গায় কোরআনে কারিমের আয়াত ঘোষণা করে দিলেন, ইন্না সলাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার মানুষ, পাঁচ বেলার নামাজ টাইম মতো পড়াটাও হইল ফরজ। টাইম মতো পড়াটা কি গো? তাহলে মসজিদ কি আপনি বানা বাড়াইছি? হ্যাঁ, মসজিদ খালি বানায়া, টাইলস লাগাইয়া, মার্বল লাগাইয়া, ওই মেহরাবটা আমি একটা জায়গায় গেছিলাম, দেখছি ওখানে 25 লক্ষ টাকা দিয়া খালি মেহরাব বানাইছে। কি বানাইছে? মেহরাব বানাইছে। ওই 25 লক্ষ মেহরাব বানানোর মধ্যে ইমাম সাহেব দাঁড়ায়া নামাজ পড়ে, তার বেতন হলো 2500। কথা বুঝছেন? মেহরাবের দাম হলো 25 লাখ, আর ইমামের বেতন মাসিক হলো 2500 টাকা। কন এটা মিলল কি? এক লাখে কমাস কমে 1000 করে দিয়ে 25,000-এর ব্যবস্থা করুন লাগছিল। কথা কন ঠিক কিনা? হ্যাঁ, আমার বারা উলামায়ে দেওবন্দ যারা আছো, ভালো করে শুনিয়া নাও, কিছু শিক্ষা দিব, কিছু শিক্ষা নিব। ধর্মের আলোচনার মধ্যে যেই বাবারা যে আম্মা জানেরা বসবা, কিছুই না পাইলে তার মধ্য থেকে আপাতত দুইটা বস্তুর জ্ঞান হবে। কয়টা গো? এক নম্বরে ওয়াজানাকে জানতে পারবা, দুই নম্বরে বাউ সাইডে বুকের 2 ইঞ্চি নিচে একটা আল্লাহ কলব দান করে দিছে আমগো। এই কলবের ভিতরে ইমানের পাওয়ার আল্লাহ বৃদ্ধি করে দিবে।
তাহলে দুইটা তো আবার তো পাবো আজকে, কথা কন ঠিক না? আর কিছু যেখানে যায় যাক, সারা রাত জলসা হুই না, সকালে 11টার সময় ঘুম থেকে উইঠা বিবিরে গালি দিমু, এটা সওয়াবের বিষয় না গুনার বিষয়? হ্যাঁ, সারা রাত সভা শুই না বাড়ির যায়, সেটা মা বাবারে দুঃখ দেয়, কষ্ট দেয়। শ্বশুর শাশুড়ির বাড়িতে গেলে আপেল আঙ্গুর আপনার বাকসে আটে না, সুকেসে আটে না, ঘরের মধ্যে কটা পড়ে থাকে, বাইরে কটা পড়ে থাকে, আপেল তো খাওয়াই বাদ দিচ্ছে শ্বশুর শাশুড়িটা। কথা কন ঠিক না? ওই শ্বশুর শাশুড়ির বাড়িতে গেলে 5 মুঠা পান, 55টা সুপারি। কথা কন, এটা মিছা কথা কইছি? 1 কেজি জিলাপি, আরো 40টা মিষ্টি। শ্বশুর বাড়ির আঙ্গিনায় যখন দুলাভাই যায় দাঁড়াইবে, ওই শালা হুমুন্দিরা দেইখা ওরে একটু সম্মানের সাথে চেয়ার ছাইড়া দেবে, ঘরের মধ্যে বওয়াইবে। তোমার আম্মা জান তো সেই মেহনতগুলো তোমার জন্য করতে পারে না, কারণ তুমি তো তার গেদা, তুমি তো তার ছেঁড়া। আমার কথা বোঝা যায় কি? তুমি তো তার গেদা, তুমি তো তার ছেঁড়া, তুমি তার গেন্দা। তুমি যদি ওই আম্মা জানকে 1 কেজি আপেল লাগবে না, 1 কেজি মিষ্টিও লাগবে না রে যুবক, ওই আম্মা জানের কাছে যদি তুমি 10 টাকা দিয়ে পাঁচটা আঙ্গুর কিনা নিয়ে হাজির হইতা, একটা আঙ্গুর যদি মায়ের কাছে দিতি, আবার আল্লাহ কোরআনে কয়, "ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা।" আল্লাহু আকবার বলো। ও আমার যুবক, ও আম্মা জানেরা, ভালো কইরা মনোযোগ দিয়া শুনিয়া যাও। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমার ইবাদতের ফয়সালা করার পর, আমার হুকুমগুলো মোকাম্মল করার সাথে সাথেই তোর মা বাবার খেদমত তোর জন্য করা ফরজ। এখন বলেন, কোরআনে কারিমে, হাদিস শরীফের মধ্যে কোন জায়গায় কি আপনারা পাইছেন যেই জায়গার মধ্যে লেখা আছে নিজের জন্মদাতা পিতা মাতারে বাদ দিয়া, ডিলিট করিয়া দিয়া, ফরম্যাট মারিয়া তোমার শ্বশুর শাশুড়ির খেদমত শুধু করলেই আল্লাহ জান্নাত দিবে? আসেনি? বরং আমি ওই শ্বশুর শাশুড়ির খেদমত করতে নিষেধ করি নাই, ওদেরকেও তো শ্রদ্ধা করবে মায়ের মতো, বাবার মতো। তার সাথে সাথে তুমি তোমার মা বাবার আপন করে তুমি যত্ন করবা, খেদমত করবা। যাদের ঘরে মা আছে, বাবা আছে, ওদের খেদমত যদি তুমি করতে পারো, মা বাবায় যদি তোমার জন্য একটু হাত তুলিয়া দোয়া করিয়া দেয়, তোমার জন্য দুনিয়াও শান্তি, আখেরাতের দিন আল্লাহ রব্বুল আলামিন তোমাকে করে দিবে জান্নাতি।
জান্নাত দিয়ে দিবে। আর সব আমল ঠিক, মেন সুইচে গন্ডগোল। কোন সুইচে? এই যে লাইট জ্বলছে, লাইট, এমপ্লিফায়ার আছে, স্পিকারও আছে, মাইক সাউন্ড সেট সব মাশাআল্লাহ সুন্দর চলছে। যেখান থেকে লাইন নিছো, ওই লাইনের তার মূল জায়গায় যদি জয়েনের জায়গায় একটা তার খুলিয়া দেয়, যতই দাদাগিরি করো, বাহাদুরি করো, লাইটও জ্বলবে না, এই আওয়াজও বাহির হবে না, বক্সের মধ্যে কথার আওয়াজ যাবে না। অনুরূপ ভাবে, তদরূপ ভাবে, ও আমার যুবক, ভালো কইরা মনোযোগ দিয়া শুনিয়া নি, তুই যদি জান্নাত পাইতে চাও, তুমি যদি আল্লাহর রিজামন্দি হাসিল করতে চাও, তুমি যদি ওই আখিরাতের দিন আমার নবীর সুপারিশের মাধ্যমে আল্লাহর জান্নাতি হইতে চাও, তাহলে মেন সুইচ দুনিয়ার বুকে আমার আল্লাহ দান করছে, সেই জান্নাতের চাবি হলো তোর বাবা, আর তোর জান্নাত হইল তোর মায়ের পায়ের তলে। এইটা হলো দুইটা তার জান্নাতে যাওয়ার জন্য। একটা যদি নষ্ট হয় আর একটা দিয়া কিন্তু আপনার জাহান্নাম ছাড়া উপায় নাই। এই জন্য দুইটা লাইন ঠিক রাখিয়া নামাজ পড়ো, আল্লাহ কবুল করবে, হজ করো, আল্লাহ কবুল করবে, দান করো, আল্লাহ কবুল করবে, ইতিম মিসকিনদের মাথা বুলাইয়া কিছু পারলে দান করো, আল্লাহ কবুল করবে। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কয়, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলে, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রাহিনা ইল্লা আসহাবাল ইয়ামিন ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন মা সালাকাকুম ফি সাকার ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুযু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন হাত্তা আতানাল ইয়াকিন। আল্লাহু আকবার বলেন। আমার ভাইরা, আমার আম্মা জানেরা, ভালো করে মনোযোগ দিয়া শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলে, আমি আখিরাতের দিন সব মানুষের যার যার আমলনামার উপরে আবদ্ধ করিয়া রাখবো। একটা মানুষও ছাড় পাবে না, একটা মানুষও আপনার ছুটতে পারবে না। রহিনুন শব্দের অর্থ হলো বন্ধক রাখা। এবং আল্লাহ পাক এটাই বুঝাইতেছেন, ও দুনিয়ার মানুষ, দুনিয়ার বুকে যদি একটা মানুষ মাটি বন্ধক রাখে, যিনি রাখলো তিনার কিন্তু 5 বছরের মধ্যে ওর মধ্যে দাদাগিরি নাই। আছে কি ভাই? আছে? মাসলাও বুঝেন, আয়াতও বুঝেন, এবং কি করা লাগবে সামনে আমি মূল আলোচনা দিতেছি সেটাও বুঝবেন। সবাই রাজি আছেন?
আল্লাহ রব্বুল আলামিন বলে, কুল্লু নাফসিন বিমা কাসাবাত রহিনা। রহিনাতুন শব্দের অর্থ হলো বন্ধক রাখা। যে কোনো বস্তু কারো কাছে বন্ধক রাখলে ওই বস্তু না ঘুরানো পর্যন্ত ওই বস্তুর মধ্যে আসল মালিকের কোনো হাত আছে কি? হাত নাই। আল্লাহ রব্বুল আলামিন জানাইলো, আখিরাতের দিন সব মানুষ তার নিজ নিজ কর্মের মধ্যে আপনার আবদ্ধ থাকবে, আটকা থাকবে, বন্ধক থাকবে। ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান সাইডের মানুষগুলো বাদ দিয়া ডান হাতে আমলনামা যাদের থাকবে এদেরকে আমি আল্লাহ আটকায়া রাখবো না। সুবহানাল্লাহ। ইল্লা আসহাবাল ইয়ামিন, ডান সাইডে যারা থাকবে তাদেরকে বাদে সব মানুষ জাহান্নামে যাবে। নাউজুবিল্লাহ বলেন। এই আয়াতের অর্থ এটাও হতে পারে, আখিরাতের দিন আল্লাহর আরশে আজিমের ডান সাইডে যারা থাকবে তারা যাবে জান্নাতে। 2 নম্বর অর্থ হলো, যাদের আমলনামা ডান হাতে পাবে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকেও জান্নাত দিয়া দিবে। জান্নাতে যারা যাবে, ও যুবক ও আম্মাজান ও মুরব্বীরা, ভালো কইরা মনোযোগ দিয়া শোনো। আল্লাহ রব্বুল আলামিন বলে, ফি জান্নাতি ইয়াতাসাআলুন, এই ডান সাইডের মানুষগুলো যে জান্নাতের মধ্যে ঢুকবে, ঢোকার সাথে সাথে এরা আপনার জান্নাতের নাজ ও নিয়ামত ভক্ষণ করা শুরু করবে, জান্নাতি হালতে বসবাস করবে, একে অপরের সাথে ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, তারা গবেষণা করবে, আলোচনা করবে একে অপরের সাথে, বলতে বলতে তারা জাহান্নামের দিকে তাকায়া দেখবে। ওই জাহান্নামের মধ্যে দেখতে দেরি, দেখবে তাদের একই বরুণডাঙ্গার একটা যুবক জাহান্নামের মধ্যে আযাবে ভুক্তভোগী হয়ে আছে। আল্লাহ রব্বুল আলামিনকে বলবে, ওগো আল্লাহ, তুমি না বলেছো যেই বান্দা জান্নাতে ঢুকবে এই বান্দা যা চাইবে তুমি না সব কিছু দিতে চাইছো। আল্লাহ বলবে, হ্যাঁ হ্যাঁ, আমি তো সব দিব, বলো তোমার কি লাগে। এইবার জান্নাতি বান্দা বলবে, ওগো রব্বুল আলামিন, জাহান্নামী ওই বান্দাদের সাথে আমি একটু কথোপকথন করতে চাই, কথা বলতে চাই। আল্লাহ পারমিশন দিয়া দিবে, ইজাজত নামা দিয়া দিবে। জান্নাতে বৈশা থাকিয়া জাহান্নামীদের সাথে কথা বলবে। তারা বলবে, ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিন, তোমরা ও মুজরিমিনের সাথে কথা চলতে চলতে তারা বলবে, মা সালাকাকুম ফি সাকর। ও আমার ভাই, ও আমার যুবক ভাই, ও আম্মা জান, আমরা তো একই সাথে বসবাস করলাম, একই সাথে ধর্মীয় আলোচনা শুনলাম, কিন্তু তুমি আজকে জাহান্নামে, আমি জান্নাতে। কারণ কি? জাহান্নামে যাওয়ার কারণ কি? সাকর নামের জাহান্নামে তোমাকে কিসে নিয়েছে? তোমাকে কি অপরাধে জাহান্নামে যাওন লাগছে? একটু আমারে বলো। ও যুবক, আজ আমরা এই জায়গার মধ্যে মসজিদের উন্নতি কল্পের আলোচনায় বসলাম। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, আমার যুবক ভাইয়েরা, ভালো কইরা মনোযোগ দিয়া শোনো, ওই জাহান্নামী বান্দারা চারটা কারণ বলবে জাহান্নামে যাওয়ার জন্য। কয়টা কারণ? জাহান্নামে যাওয়ার কারণ কয়টা বলবো? চারটা। এক নম্বর কারণ হইল, তারা বলবে, আমরা কিসের জন্য জাহান্নামে আসছি জানোনি? ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আমরা দুনিয়ার বুকে মুসল্লি ছিলাম না, তোমরা মুসল্লি ছিলে। তাহলে আয়াতের দ্বারা কি বুঝলা? যারা নামাজ কায়েম করবে, নামাজ পড়বে, ওদেরকে আমার আল্লাহ তাআলা এক নম্বরে জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। দুইটা পরিবর্তন করবেন। এক নম্বরে যারা নামাজ পড়বে তারা যাবে জান্নাতে, যারা পড়বে না তারা কোথায় যাবে? কোন? দুই নম্বর জাহান্নামে যাওয়ার কারণ, ওয়ালাম নাকু নুতইমুল মিসকিন। তারা বলবে, আমরা আল্লাহ তাআলা আমাদেরকে অসর্য ধন দিয়েছিল, সম্পদের মালিকানা বানাইছিল, আমাদের দরজায় দরজায় এতিম আইসা ঘুরতো, আমরা জীবনেও তাদেরকে খানা দেই নাই। তারা নিজেরা কোনোদিন, এমনও মানুষ অঞ্চলের মধ্যে আছে যারা কোনোদিন ধনাঢ্য ব্যক্তির কাছে গিয়ে হাত দুটো পাতে না, অথচ তার বাড়িতে অভাব অনটন, ছেলের পরীক্ষার ফিস দিতে পারে না, মেয়ের মেট্রিক পরীক্ষার সামনে একটা ভালো কাপড় কিনাও দিতে পারে না। ওই যুবকদেরকে, ওই বান্দাদের ঘরের মধ্যে তুমি যদি এতিমদের সুখের ব্যবস্থা করে দিতা, আজ তোমার জন্য আমার আল্লাহ জান্নাতে মকাম দিয়া দিত। তারা বলবে, ও আমার ভাই, আমরা জাহান্নামে আসার দুই নম্বর কারণ, আমরা দুনিয়াতে ইতিমদেরকে খানা যোগান দেই নাই। দুই নম্বর কি গো জাহান্নামে যাওয়ার কারণ? দুই নম্বর কি?
ইতিমদেরকে খানা না দেওয়ার কারণে জাহান্নামী। এর উল্টাটা কন এখন, যেটা সিধা হবে, ইতিমদেরকে দেখশন যারা করবে ওরাই হবে জান্নাতি। সুবহানাল্লাহ বলতেন না? ওরা কোথায় যাবে? জান্নাতে যাবে। আর জাহান্নামে গেল, তার দুইটা কারণ বলছে, আরো দুইটা কাম আছে ভাইয়েরা। 1 নম্বর হলো নামাজ না পড়লে জাহান্নাম, 2 নম্বর আপনার ইতিমদেরকে দেখশন না করলে জাহান্নাম, 3 নম্বরে ওয়াকুন্না নাখুযু মাআল খাইদিন। আল্লাহ পাক বলে এই বান্দারা জাহান্নামে যাওয়ার কারণ যে বলতেছে, 3 নম্বর কারণ হলো ওরা আপনার সমালোচনা করছে সমালোচনাকারীদের সঙ্গে। খালি বেহুদা আলোচনা, চার দোকানে আড্ডা, রাস্তার তিন কানি পাইলে ওখানে আড্ডা, ওখানে বইয়া খালি কার কথা কোনে লাগান যায়, এই কথা কইতে কইতে সারাদিন পার হয়। নাকি হুজুর খারাপ কথা কইছে? এই কথা কয় না হুজুর? সব জায়গায় এইভাবেই চলতেছে। আল্লাহ তাআলা সেই কথাগুলো জানিয়ে দিল। 3 নম্বরে তারা বেহুদা কথা, বেহুদা মানুষের সাথে কথোপকথন মশগুল ছিল। চতুর্থ নম্বর হইল, ও যুবক ভালো কইরা শুনিয়া যাও, ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তারা আপনার আখিরাতের দিনকে মিথ্যারূপ করেছে, তারা মিথ্যা বলে ঘোষণা করেছে। আর এই কথাগুলো ভাবতে ভাবতে হাত্তা আতানাল ইয়াকিন, হঠাৎ করে আজরাইল তার সামনে হাজির হয়ে গেছে। তাই আমরা জাহান্নামে আইছি। এরা কইতাছে যে আমরা এগুলো না মানতে মানতে আমাদের সামনে আজরাইল আইসা হাজির হয়ে গেছে, আমাদের আর উপায় নাই, আমাদেরকে জাহান্নামে নিক্ষেপ করিয়া দিছে। আল্লাহ রব্বুল আলামিন বলে, ও দুনিয়ার মানুষ, এই দুনিয়ার বুকে তুমি নামাজের জায়গার ব্যবস্থা করলে আমি আল্লাহ তাআলা তোমাদেরকে বিনা হিসাবে জান্নাতে মকাম দান করব। একটু জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, পাঁচ শ্রেণীর মানুষ মসজিদ আবাদ করে, পাঁচ শ্রেণীর মানুষ মসজিদের আপনার সেক্রেটারি প্রেসিডেন্ট হওয়াটাই ভালো হয়। পাঁচ শ্রেণীর মানুষ আপনার মসজিদে নামাজ পড়বে। 1 নম্বরে যারা আল্লাহর ঘর মেরামতি করে, 2 নম্বরে যারা আল্লাহরে ভয় করে নামাজ পড়ে যাকাত দেয়, আর আমার আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না। এই পাঁচ শ্রেণীর মানুষ হইল মসজিদের মহাব্বতের মানুষ। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ। একবার চিৎকার দিয়া বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেছেন এখানে যারা আল্লাহর ঘরে মেরামতি করবে, আবাদ করবে, এই পাঁচ শ্রেণীর মানুষ যা বলে দিছি আমি। এই জন্য আমার আব্বা জানেরা ও যুবক, আমি আপনাদেরকে বিনম্র অনুরোধের সাথে কথাগুলো বলতেছি, একটু ধ্যান দিয়া শুনিয়া যাও, একটু হাল্লা চিল্লা কমায়া মনোযোগ দিয়া দিলের কান লাগায়া শোনো। আল্লাহর ঘর মসজিদ যারা বানাইবা, আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বলেন, আমার রহমাতুল্লিল আলামিন হাদিসে বর্ণনা দিলেন, এই মসজিদে দান করলে আবাদত, মসজিদে দান করার সওয়াব এর কোনো লিমিট নাই। ইখলাসের সাথে যত দান করবেন এর সওয়াব আমার আল্লাহ নিজেই দান করবেন। আজ আমরা এত বড় ধনাঢ্য ব্যক্তি হয়ে গেলাম, সবার টাকায় কিন্তু মসজিদে লাগে না, সবার দান কিন্তু করার মতো তৌফিক হয় না। এমনও বান্দা নিয়ত করে আইছো যার মাও নাই বাবাও নাই, দুনিয়া থেকে চলে গেছে। এমনও ভাই এখানে আসো যার সন্তান নাই, যার স্বামী নাই, ও আম্মা জান। এমনও ভাই এখানে আসো যার যুবক অবস্থায় তার বিবি কবরে চলে গেল। আজ তোমাদের জন্য দোয়া হবে যে আব্বা 10 বছর 20 বছর ধরে দুনিয়া থেকে কবরের মেহমান হয়ে গেল, ওই মা বাবার কথা একটু স্মরণ করে চোখের পানি আনবি। চোখের পানি আইনা যদি তুই একটু চোখের মধ্যে টল টল করার ভাব দেখাইতে পারো, আমার নবী বলতেছে এই পানি চোখের কোনা দিয়ে ঘুরার আগে আগে আমি আল্লাহ তাআলা জীবনের সব গুনাহ তোর মাফ করে দিব। ও আমার যুবক, ও আমার আম্মা জান, ও আমার চাচা জানেরা, খুব মনোযোগ দিয়ে শোনো। আল্লাহ রাসূল বলতেছেন, এই দুনিয়ার বুকে যদি একটা পাখির খাঁচার মতো একটা মসজিদ বানাইতে পারো, আল্লাহকে ওয়াস্তে, কারো জন্য না। আল্লাহ রাসূল বলেন, দুনিয়ায় একটা ছোট্ট থেকে ছোট্ট মসজিদ যদি বানাইয়া যাইতে পারো, আমার নবী রহমাতুল্লিল আলামিন বললেন, এই মসজিদ তুমি দুনিয়ায় বানাইবা আল্লাহ রিজামন্দির জন্য, আল্লাহ রব্বুল আলামিন জান্নাতের মধ্যে তোমার জন্য বালাখানা বানায়া দিবে। আল্লাহ রাসূল বলেন, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। দুনিয়ার মধ্যে আল্লাহকে খুশি করার জন্য যারা মসজিদ বানাইবি, যে হুজুর আমার টাকা পয়সার অভাব নাই, আমার সন্তান গুয়াহাটিতে থাকে, আমার সন্তান হোস্টেলে লেখাপড়া করতেছে, হুজুর দোয়া করবেন আমার সন্তান এমবিবিএস হবে, ভালো মার্ক নিয়ে যেন আপনার ডিভিশন নিয়ে পাশ করতে পারে। ও হুজুর দোয়া কইরেন আমার সন্তান সম্মুখে মেট্রিক পরীক্ষার রেজাল্ট যেন ভালো করতে পারে, তার জন্য আমি আজকে আগ বাড়িয়ে আসছি। ও হুজুর দোয়া কইরেন, আমার মা নাই বাবা নাই, আমার সন্তান বুক থেকে খালি হয়ে গেল, কবরের মেহমান হয়ে গেল। ওই মা বাবার জন্য, আমার সন্তানের জন্য আজ আমি কিছু টাকা আল্লাহর ঘর মেরামতি করার জন্য আপনার হাতে মুসাফির মানুষের কথা আমরা কোরআন হাদিসে শুনেছি, আলেম ওলামারাও বলেছে মুসাফিররা দোয়া করলে আল্লাহ কখনো ফেরত দেয় না রে যুবক। আর সেই নিয়তে যারা বসছো আল্লাহকে পাওয়ার জন্য এই জায়গার মধ্যে বইছো, একটু দিলটা নরম করিয়া দে, একটু পাথরের থেকে মমের মতো গরম করিয়া দাও, অন্তরটা গামায়া দাও। আয় আল্লাহ, জীবনে কতই দেওয়া অপরাধ করেছি, কত গুনার কাজ হয়ে গেল, আজ আমি তওবা করব। আমার টাকাই থেকে আমি কিছু টাকা আমি আল্লাহর ঘরের জন্য দান করে দিব। কারণ আমার আল্লাহ পাক বলে সূরা আল ইমরানের 92 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক ঘোষণা করেন, লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। আল্লাহ পাক বলে, ও দুনিয়ার মানুষ, আমি আল্লাহ অতক্ষণ পর্যন্ত তোরে জান্নাতে ঢুকাইব না যতক্ষণ পর্যন্ত তোমার মহাব্বতের বস্তু থেকে আমি আল্লাহর জন্য খরচা করবা না। আজ এমন কোন মানুষ আছো যার মা নাই বাবা নাই, বাবা আছে বলে অসুস্থ, মা অসুস্থ, সন্তানের জন্য, সন্তান বিদেশেতে থাকে, মায়ের মনের মধ্যে ধাপধাপিত শুরু হয়ে গেল। ওই সন্তানের জন্য, মার জন্য, বাবার জন্য এই জায়গার মধ্যে কোন বান্দা আছো এই মসজিদ মেরামতি করার জন্য, আল্লাহর ঘর ভালো কইরা আপনার I ready করার জন্য কোন বান্দা আছে যে হুজুর আমি তো নামাজ পড়ি, আমার এই জায়গাতে যত মুসল্লি ইমাম মুক্তাদি নামাজ পড়বে সমপরিমাণ সওয়াব আজকে দানকারীর আমল নামায় আল্লাহ দান করে দিবেন। আমি একজন বান্দা সর্বপ্রথম চাইরে যুবক, যাদের মধ্যে মা নাই বাবা নাই, এবং আপনি ধনাঢ্য ব্যক্তি, মা হারাইছো বাবা হারায়া গেছে, ওই মা বাবার জন্য এই মসজিদে টাকা দেওয়ার জন্য এমন একটা বান্দা দাঁড় করাইতে চাই, হুজুর আমি জীবনে বহু টাকা খরচ করেছি, আমার টাকার অভাব নাই, আমি 10,000 15,000 করে মান্থলি দিয়া দিয়ে আমি শেষ করব। মাত্র 50,000 টাকা দেওয়ার জন্য একজন বান্দা যদি থাকো, তোমার জন্য আমি অন্তর খুলিয়া দোয়া করব, আল্লাহরে বলবো, গো আল্লাহ, এই বরুণডাঙ্গার একজন যুবক সর্বপ্রথম 50,000 টাকার নাম লেখায়া দিল। তুমি তো এমনি দান করো লক্ষ লক্ষ, আজ যদি এই তাফসিরুল কোরআন মেহফিলের মধ্যে উন্নতি কল্পের জলসায় আহলুল্লাহ উলামায়ে আহলে হকের সম্মুখে যদি দান করিয়া দাও, এই দানের বদলা আমার আল্লাহ কবুলের দরজায় পৌঁছায়া নিবেন। নারায়ে তাকবীর, জোরে বলো নারায়ে তাকবীর। একজন বান্দা সাইফুল আলম 50,000 টাকা, নামটা লিখে রাখেন। আমার ভাইজান খাতা কার কাছে? খাতা কার কাছে ভাই? লিখে রাখো। আমার সাইফুল ইসলাম ভাইজান এখানেতে ছিল, আল্লাহর ঘর মেরামতি করার জন্য 50,000 টাকার নাম লেখাইয়া গেল। এই দান আল্লাহ তাআলা কবুল করে নিও, ভাইজানের মনের আশা পুরা করে দিও, বলো আমিন। আয় আল্লাহ, কোন মায়ের সন্তান? ও ভাই, ও ভাই, সাইফুল ভাই আছে এখানে? আসবে না এখানে? আসবে, আসবে। আমার তো মুসাফা মুলাকাত করবে না, আমি তার জন্য মোনাজাত করিয়া দিব। আয় আল্লাহ, আমার সাইফুল ইসলাম ভাইজান আল্লাহ তোমার ঘরের জন্য 50,000 টাকা দান করে গেল। আয় আল্লাহ, তার মা বাবার জীবনের সব গুনাহগুলো মাফ করে দাও, বলো আমিন। ও আমার যুবকেরা, এমন সুসন্তান হইলেই তো মা বাবার জন্য দান করে দেয়। কত বড় ভাগ্যবান সন্তান! ওই সন্তান মা বাবার কথা শুনিয়া 50,000 টাকার ফোন দিয়া দিছে, নামটা লেখায়া দিছে। আয় আল্লাহ, দানকে কবুল করিয়া নাও। আয় আল্লাহ, আমার সাইফুল ইসলাম ভাইজানকে ইসলামের সৈনিক হিসাবে কবুল করে নাও, বলো আমিন। পাঞ্জে গানা নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, তারার বিবির মধ্যে হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আয়েশা সিদ্দিকার মধ্যে যেমন মহব্বত ভালোবাসা ছিল, তেমন মহব্বত ভালোবাসা আমার সাইফুলের মধ্যে দান করে দাও, বলো আমিন। দান করিলে মাল ঘাটে না, নেকের পাল্লা হয় ভারী, বেশি বেশি দান করিলে আল্লাহর জান্নাতে হয় ঘর বাড়ি। আল্লাহু আকবার।
আয় আল্লাহ তাআলা, আর একজন হলো শফিকুল আলম, তিনি 20,000 টাকা দিবে। সুবহানাল্লাহ। কত দিবে? 20,000, 50, 60, 70। কাল আমি ছয়গাঁও 7 নং ভাত খোয়া দিয়া সরের একটা জলসায় 2.5 ঘন্টা বয়ান করিয়া 60-70 হাজার টাকা নগদ জমা করছিলাম। আর এখানে এক ডাকের মধ্যেই 70,000 হয়ে গেছে। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ তাআলা, শফিকুল আলম আর সাইফুল আলমের দুইজনের দান আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, সাইফুলকে হযরত আবু বকরের সাথে জান্নাতি করে দিও, বলো আমিন। আয় আল্লাহ, তুমি শফিকুল আলমকে, আয় আল্লাহ শফিকুল আলমকে আল্লাহ তুমি হযরত ওমরের সাথে জান্নাত দিয়া দিও, বলো আমিন। ও ভাই, জান্নাতের যাওয়ার মতো খুশখবরি 10 জন মানুষ আশারায় মুবাশশারাম গো নবী লকব দিয়া গেল, টাইটেল দিয়া গেল। তার মধ্যে 1 নম্বর হযরত আবু বকর, 2 নম্বর হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমি এই দুইজনের জন্য দোয়া করলাম। আয় আল্লাহ তাআলা আপনাদের জন্য দোয়া করব। আর মাত্র 8 জন মানুষ আপনাদের ভিতর থেকে দাঁড় করাইতে চাই আল্লাহর ঘর মেরামতি করার জন্য। আর কোন মর্দে মুজাহিদ আল্লাহ তাআলার সৈনিক নবীর উম্মত আছো, দাঁড়াইয়া যাও আমার নবীর আল্লাহর ঘর মেরামতি করার জন্য 50,000 টাকা। পরে আসে। হ্যাঁ,
রাব্বিল আলামিন আর নজরুল।
রব্বিল আলামিন আর নজরুল দুইটা বাচ্চা কোনে আছে? জলদি করে আমাদের এই মঞ্চে এসে হাজির হইবা। কালপানি বাড়ি রাব্বিল।